শ্লোক ২৪। পুরোৎসাং চ মুখ্যং মাং বিদ্ধি পার্থ বৃহস্পতিম সেনানীনামহং স্কন্দ সরসাংস্মি সাগর। ২৪। পুরোৎসাম পুরোহিতদের মধ্যে, চ ও, মুখ্যম প্রধান, মাম আমাকে, বিদ্ধি জানবে, পার্থ হে পৃথাপুত্র, বৃহস্পতিম বৃহস্পতি, সেনানীনাম সেনাপতিদের মধ্যে, অহম আমি, স্কন্দ কার্তিকেয়, সরসাম সমস্ত জলাশয়ের মধ্যে, অস্মি হই, সাগর সাগর। গীতার গান পুরোহিতগণ মধ্যে হই বৃহস্পতি, সেনানীর মধ্যে স্কন্দ সাগর জলেতি। অনুবাদ: হে পার্থ, পুরোহিতদের মধ্যে আমি প্রধান বৃহস্পতি, সেনাপতিদের মধ্যে আমি কার্তিক এবং জলাশয়ের মধ্যে আমি সাগর। তাৎপর্য: স্বর্গরাজ্যের প্রধান দেবতা হচ্ছেন ইন্দ্র এবং তাকে স্বর্গের রাজা বলা হয়। তার শাসনাধীন গ্রহলোককে ইন্দ্রলোক বলা হয়। বৃহস্পতি হচ্ছেন ইন্দ্রের পুরোহিত এবং ইন্দ্র যেহেতু সমস্ত রাজাদের মধ্যে প্রধান, সেই জন্য বৃহস্পতি হচ্ছেন সমস্ত পুরোহিতদের মধ্যে প্রধান। আর ইন্দ্র যেমন সমস্ত রাজাদের মধ্যে প্রধান, তেমনি শিব পার্বতীর পুত্র স্কন্দও সমগ্র সেনাবর্গের মধ্যে প্রধান। আর সমস্ত জলাশয়ের মধ্যে সমুদ্রই হচ্ছে প্রধান। শ্রীকৃষ্ণের এই অভিব্যক্তিগুলি তার মাহাত্ম্যকেই ইঙ্গিত করে।